খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, মত্ত অবস্থায় থানার কোয়ার্টারে তৃণমূলের জনপ্রতিনিধিদের রিভলভার হাতে তাড়া করার অভিযোগ পুলিশ আধিকারিকের বিরুদ্ধে। ঘটনা মালদার মানিকচক থানার। অভিযুক্ত এএসআই প্রশান্ত মিশ্রের বিরুদ্ধে মানিকচক থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনায় হতবাক তৃণমূলের পঞ্চায়েত সদস্য। জানা গিয়েছে, দিন কয়েক আগে মানিকচক থানা এলাকায় একটা মোটরসাইকেল দুর্ঘটনা হয়। এরপর মোটরসাইকেলটি বাজেয়াপ্ত করে মামলা রুজু করে পুলিশ। সেই ঘটনার তদন্ত করছিলেন এএসআই প্রশান্ত মিশ্র। ঘটনাটি নিয়ে কথা বলার জন্য প্রশান্তবাবুর সঙ্গে ফোনে যোগাযোগ করেন স্থানীয় মিল্কি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলী পঞ্চায়েত সদস্য দুলাল শেখ ও মইনুদ্দিন মুমিন। ফোনে আলোচনার জন্য 2 নম্বর পঞ্চায়েত সদস্যকে থানায় কোয়ার্টারে ডেকে পাঠান প্রশান্তবাবু। অভিযোগ, দুই পঞ্চায়েত সদস্য সেখানে গিয়ে দেখেন প্রশান্তবাবু মত্ত অবস্থায় রয়েছেন। তারপরেও তার সঙ্গে আলোচনা শুরু করেন মঈনুদ্দিন ও দুলাল। কিন্তু কিছুক্ষণের আলোচনার পরেই মেজাজ হারান ওই এএসআই। অভিযোগ, এরপরে নিজের সার্ভিস রিভলভার বার করে গুলি করে মেরে ফেলার ভয় দেখাতে থাকেন দুই জনপ্রতিনিধিকে। দুলাল বলেন, এক সময় তো ভেবেছিলাম মরেই যাব, কোনো পুলিশ অফিসার যে এরকম করতে পারে আমার জানাই ছিল না। আমরা কোয়ার্টার থেকে দৌড়ে পালিয়ে কোনো রকমে প্রাণ বাঁচাই। এরপর অভিযুক্ত পুলিশ আধিকারিকের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন দুই পঞ্চায়েত সদস্য। মানিকচক থানা সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত পুলিশ আধিকারিক এই কাজ আগেও করেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।